হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Alax Tapan, চলে এসেছি একটা নতুন ভিডিও। চলো একটু ঘুরে আসি তারাপীঠে। আজ আমরা যাচ্ছি তারাপীঠে। দেখো আমরা রামপুরহাট স্টেশনে নেমে অটো চেপে আমরা তারাপীঠের দিকে রওনা দিলাম। কত সুন্দর রাস্তা, দুদিকে রাস্তা, দুদিকে কেমন সবুজ অরণ্যের মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। চলো আমরা যাই। আর বলছি বন্ধুরা, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না একরকম হয়ে যাচ্ছে, সেটা আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে কমেন্ট করে জানাও, খারাপ লাগলেও কমেন্ট করে জানাও। অনেকে আমায় অনেক কথা বলেছে, তাই আমরা আমি সেটা শুনেছি, সেই জন্যই তোমাদের আমার বলা। এই দেখো আমরা আগাচ্ছি এখন, ওই দেখো তারাপীঠের গেট দেখা যাচ্ছে। এটা মেন গেট না, এটা রাস্তার উপরে গেট, তারপরে তারাপীঠ। চলো আগিয়ে যাই, আস্তে আস্তে দেখি। আমি যেটা দেখবো সেটা তোমাদের মাঝে শেয়ার করে দেবো। চলো আমরা এখন পৌঁছে গেলাম এই তারাপীঠ।
আমরা এখন তারাপীঠে
রুম নিয়েছি, এই রুমে বসে আছি।
এই যে এই মেন লোক হচ্ছে, এই যে এই নিয়ে এসছে আমাকে, আমাকে এই নিয়ে এসছে
আমি হচ্ছি হেড ম্যানেজার।
Alax তপনের গুরু বেটা, এই নিয়ে এসছে। এই সব নায়ক, নায়ক ভিলেন হচ্ছে এই নায়ক ভিলেন খলনায়ক সব এই
খুব ভালো করে দর্শন করলাম মাকে।
আর কিছু বাকি আছে তো বলে দাও।
এই নিয়ে এসছে।
তারাপীঠে মাসে চারবার করে আসে।
বাপ্পাদা, তোমার কানে একটু কই?
এই হচ্ছে বাপ্পা, এই হচ্ছে বিক্রম, আর এটা ওর নাম কি?
বোঝো।
বোজো, বোজোবাসী।
এই আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। প্রচণ্ড ভিড়, দেখো বন্ধুরা, প্রচণ্ড ভিড়। আজ শনিবার, খুব তার জন্য একটু বেশি ভিড়। আর মায়ের এখানে তো খুব ভিড়ই হয় বলো, প্রতি জাগ্রত মা, সারা পৃথিবী বিখ্যাত মা, ওয়েস্ট বেঙ্গলকে ওয়েস্ট বেঙ্গলের বাইরের থেকেও লোক আসছে। তাই দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে,
জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। জয় তারা জয় তারা জয় মা তারা বল, সর্ববিঘ্ন বিনাশ হবে পাবি মনে বল। মায়ের কৃপা মাথায় রেখে করবি চলাচল, জানবি মা তোর রক্ষা কবচ সবখানে সম্বল। জয় তারা জয় জয় তারা জয় মা তারা বল।
মায়ের মন্দিরে ঢুকছি, প্রচণ্ড ভিড়, ক্যামেরা সোজা করে ধরতে পারছি না। দেখেছো বলো, তেমনি রোদের তাপ। এই যে সিঁড়িতে একজনকে ডাকলাম, সে আবার আসবে, তারপর আমাকে মন্দিরে মায়ের কাছে নিয়ে যাবে। এত ভিড় কী করবো বলো, প্রচণ্ড ভিড় এবং গরমে খুব গরম, বৃষ্টিও হয়েছে আবার গরমও বাড়ছে। এর মধ্যে আসলাম মায়ের কাছে চলে আসলাম। চলো মায়ের কাছে এবার যাই।
দেখতে থাকো। এই যে মায়ের কাছে চলে আসলাম আমরা, সেই সে আকাঙ্ক্ষিত মা আমাদের তারা মা, জগতের মা, খুবই জাগ্রত মা। সবাই এখানে হাজার হাজার লোক প্রতিদিন পুজো দেয়। তাই দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye bye.
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
এই সেই মায়ের চরণ, যেন আমি সারা জীবন মায়ের চরণে থাকতে পারি। এখানে একটু কারেন্ট চলে গিয়েছিলো বলে মাকে দর্শন করে, এই কারেন্ট আবার আসছে, এই চলে এসছে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে একটু আমায় জানিও। খুব কষ্ট করে মায়ের কাছে গিয়েছি, খুব প্রচণ্ড ভিড়। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।